ক্লান্তি আসলেই থেমো না, তখনই থেমো যখন তোমার কাজ শেষ। ইংরেজিতে একটা কথা আছে, ওয়ার্ক স্মার্ট not hard. অনেকেই ভাবেন বেশি পরিশ্রমই সাফল্যের একমাত্র পথ, কিন্তু আসলে বুদ্ধিমানের সাথে কাজ করাই হচ্ছে সফলতার একমাত্র চাবিকাঠি। আজকের গল্প আমাদেরকে শেখাবে কিভাবে পরিশ্রম এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আমরা আমাদের টাকাকে আমাদের জন্য কাজে লাগিয়ে কিভাবে আরও বেশি সফল হতে পারি। তাহলে চলুন এই অনুপ্রেরণামূলক গল্পটি শেষ পর্যন্ত দেখি। একটি গ্রামে সূর্য নামে একজন যুবক বাস করত। পঁচিশ বছরের সূর্য তার দিনের বেশিরভাগ সময়ই স্থানীয় একটি মুদির দোকানে কাজ করে কাটাতেন। সে এই চাকরিতে গত পাঁচ বছর ধরে কাজ করছিল এবং সময়ের সাথে সাথে সে এই কাজের মধ্যে ভালোই উন্নতি পেয়েছে। গত তিন বছর ধরে ধারাবাহিকভাবে সূর্য তার উপার্জন সঞ্চয় করছিল। তবে তার মনে হচ্ছিল তার টাকা যেন খুব ধীরে ধীরে বাড়ছে। সূর্য ভাবতে শুরু করলো কিভাবে তার টাকাকে তার নিজের জন্য কাজ করাতে পারে, যাতে তাকে টাকা বাড়ার জন্য ধীরে ধীরে অপেক্ষা করতে না হয়। তার কাছে অন্য কোনো কাজ করারও সময় ছিল না, কারণ তার দোকানের কাজেই বেশিরভাগ সময় চলে যেত। একদিন ছুটির দিনে পাশের গ্রামের করিম সাহেবের কাছ থেকে পরামর্শ নেওয়ার সিদ্ধান্ত নিল। করিম সাহেব তার বিশাল সম্পত্তি এবং ব্যবসার জন্য বিখ্যাত ছিলেন, আর তিনি বেশি পরিশ্রম ছাড়াই ভালোই আয় করে নিতে পারতেন। সূর্যর শিখার জন্য তিনি ছিলেন সঠিক ব্যক্তি। করিম সাহেবের বাড়িতে পৌঁছে সূর্য তাকে একটি গাছের নিচে বসে বিশ্রাম করতে করতে কফির আনন্দ উপভোগ করতে দেখল। বিশাল সম্পত্তি থাকার পরেও করিম সাহেব তেমন ব্যস্ত থাকতেন না। তার সম্পত্তি এবং টাকাই তার জন্য কাজ করত, আর এটাই সূর্যকে শেখা দরকার ছিল। অনুমতি নিয়ে সূর্য তার উদ্দেশ্য করিম সাহেবের সাথে শেয়ার করল যে সে জানতে চায় যে টাকাকে কিভাবে তার জন্য কাজে লাগাতে পারে। করিম সাহেব সূর্যের প্রশ্নে মুচকি হাসলেন। খুব ভালো ভেবেছ সূর্য, কিন্তু প্যাসিভ ইনকামের জন্য কখনোই খুব তাড়াতাড়ি করতে নয়। প্যাসিভ ইনকাম শুধুমাত্র বড় অঙ্কের টাকা বিনিয়োগ করা বা সোনা কিনা নয়। সঠিক চিন্তা ভাবনা নিয়ে একটি ছোট্ট অঙ্ক তোমার জন্য কাজ করতে পারে। যদি তুমি এক লাখ টাকাও সামলাতে পারো, তাহলে তুমি ভাবো আরও কি করতে পারো। সূর্য উচ্ছ্বসিত হয়ে উঠল। সে খুবই মনোযোগ দিয়ে শুনছিল। করিম সাহেব আরও বললেন, প্যাসিভ আয় তৈরি করার প্রথম পদক্ষেপটি সহজ। তোমার কিছু টাকা থাকতে হবে। তোমার আয়ের থেকে যতটুকু টাকা সঞ্চয় করতে পারো তা সঞ্চয় করো। তবে যদি তুমি এখনই শুরু করো, তবে তুমি বিনিয়োগের জন্য ঋণ নেওয়া থেকে বিরত থাকো। এটি অনেক বেশি নিরাপদ যে তুমি ধীরে ধীরে সঞ্চয় করো, যদিও তা কম হয়। তুমি কি বিষয়টি বুঝতে পেরেছ সূর্য? সূর্য উত্তেজিত হয়ে মাথা নেড়ে বলল, হ্যাঁ সাহেব, আমি বুঝতে পেরেছি। আর তখন সূর্য বলল, আর যখন আমার কিছু টাকা জমে যাবে তখন আমার কি করতে হবে? করিম সাহেব সূর্যের আগ্রহ দেখে হালকা করে হেসে বললেন, শান্ত হও সূর্য। দ্বিতীয় পদক্ষেপ হলো ব্যয়বহুল জিনিস কিনতে তাড়াহুড়া করা থেকে বিরত থাকো। বিলাসবহুল ফোন, বাড়ি, গাড়ি কেনার জন্য দৌড়াবে না যতক্ষণ না সেগুলো তোমার সত্যিই কেনার প্রয়োজন হয়। ব্যয়বহুল জিনিস যেমন মোবাইল, গাড়ি, তারা দ্রুতই তাদের মূল্য হারায়। আর যেহেতু তোমার ইনকামও সীমিত, তাই সেগুলো পরিচালনা করার জন্য ব্যয়বহুল হতে পারে। বরং সেই টাকা তোমার প্যাসিভ আয় তৈরি করতে ব্যবহার করো। সূর্য কিছুটা স্বস্তি অনুভব করল। সে সবসময় ব্যয়বহুল জিনিস কেনার জন্য স্বপ্ন দেখত, কিন্তু এখন সে বুঝতে পারল সঠিক সময়ের অপেক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। তখন সূর্য বলেন, আপনি ঠিকই বলেছেন করিম সাহেব, যদি আমি এখন আমার সব টাকা খরচ করে ফেলি তাহলে তো আমার কাছে কিছুই থাকবে না। করিম সাহেব তখন বলল, একদম ঠিক বলেছ। এখন তৃতীয় পদক্ষেপের কথা বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আর সেটি হলো প্যাসিভ আয়ের সুযোগ খোঁজা। তোমার চারপাশে খোঁজো, তোমার আশেপাশের এলাকা ঘুরে দেখো, এমনকি সামাজিক মিডিয়া, ইন্টারনেটেও আইডিয়ার জন্য খোঁজো। অনেক উপায় রয়েছে যার মাধ্যমে তুমি ছোট্ট একটি অঙ্ক দিয়েও প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করতে পারো। তারা যখন গ্রামে ঘুরছিল, করিম সাহেব উদাহরণ দেখালেন, সেলিমের বাড়িতে দেখো, সে পাঁচ লাখ টাকারও কমে একটি ওয়াইফাই সেবা শুরু করেছিল। আবার ওই দেখো কাছে কেউ মুরগি পালন শুরু করেছে। মূল কথা হলো এমন সুযোগ খোঁজা যা তোমার দক্ষতা এবং আগ্রহের সাথে মিলে যায়। সূর্য কিছুটা অবাক হলো, সে কখনোই ভাবেনি যে এত সহজেই প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করা যায়। তখন সূর্য বলল, আমি কখনোই ভাবিনি যে আমার সামনে এত সুযোগ রয়েছে। সে অবাক হয়ে মাথা চুলকাতে শুরু করলো। যখন তারা আরও এগিয়ে গেলেন, করিম সাহেব আরও উদাহরণ শেয়ার করলো এবং বললেন, দেখো লোকেরা কিভাবে তাদের ছোট সঞ্চয় ব্যবহার করে আয় করছেন, তা খামার ভাড়া দেওয়া হোক বা অন্য যে কোনো সেবা প্রদান করা হোক। সূর্য, বিষয়গুলোকে তোমার মনের সম্ভাবনার জন্য খুলে দাও, শুরু করো, যতই ছোট হোক না কেন। সূর্য মাথা নেড়ে সম্মতি জানালো এবং সে বলল, আমি আমার কাছে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি এই সুযোগগুলো দেখতেই পাইনি। তারা সেই গাছের কাছে ফিরে এলো যেখানে তারা শুরু করেছিল এবং করিম সাহেব চতুর্থ পদক্ষেপের কথা বললেন, যখন তুমি একটি আইডিয়া খুঁজে পাবে তখন তুমি সেটি শুরু করতে বেশি দেরি করো না। ছোট হলেও শুরু করো, তোমার সঞ্চয় ব্যবহার করো এবং কাজ করতে করতে শিখো। চ্যালেঞ্জগুলি তখনই আসবে যখন তুমি শুরু করবে, তাই একটি নিখুঁত পরিকল্পনার জন্য অপেক্ষা করার কোনো মানে নেই। এবং মনে রেখো, ছোট বিনিয়োগ দিয়ে শুরু করাই বুদ্ধিমানের কাজ এবং তাতে ঝুঁকির পরিমাণ অনেক কম থাকে। সূর্য এই মূল্যবান পরামর্শের জন্য অনেক কৃতজ্ঞ অনুভব করল। সে বুঝতে পারল ছোট থেকেই শুরু করলে তাতে ভুল কম হবে এবং সে শিখতে শিখতে এগুতে পারবে। তখন সে বলল, ধন্যবাদ করিম সাহেব, আপনি আমাকে বাস্তবতার সাথে মিল রেখে এত সহজ করে বোঝানোর জন্য।
এখন পঞ্চম পদক্ষেপের কথা বলি। করিম সাহেব বললেন, যখন তোমার প্যাসিভ আয় কাজ করতে শুরু করবে তখন তুমি ধীরে ধীরে তোমার বিনিয়োগ বাড়াও। তোমার মুনাফা ব্যবহার করে তোমার ব্যবসা ধীরে ধীরে বাড়াও। যেমন সেলিম সাহেব তার ওয়াইফাইয়ের সেবার এরিয়া বাড়িয়েছে। মূল বিষয় হলো পুনরায় বিনিয়োগ করা এবং ধীরে ধীরে সম্প্রসারণ করা। সূর্য তখন বলল, এরপর কি করিম সাহেব? ষষ্ঠ পদক্ষেপ, বৈচিত্র্য আনো। শুধুমাত্র একটি আয়ের উৎসের উপর নির্ভর করে থেকো না। যখন তোমার প্রথম প্যাসিভ ইনকামের উৎস স্থিতিশীল হয়ে যাবে তখন আরেকটি প্যাসিভ আয়ের উৎস খোঁজা শুরু করার চেষ্টা করো। এতে তোমার ঝুঁকি কমে যাবে এবং তোমার মুনাফা সর্বাধিক হবে। আর হ্যাঁ, তোমার কঠোর পরিশ্রমের ফল উপভোগ করার জন্য তোমার আয়ের পঞ্চাশ ভাগের বেশি খরচ করো না। সূর্য আরও বেশি মোটিভেটেড হয়ে উঠল। সে বলল, হ্যাঁ, এটাও তো গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের কঠোর পরিশ্রমের ফল উপভোগ করি, তাই না? একদম ঠিক বলেছ। এবং অবশেষে ষষ্ঠ পদক্ষেপ, ধৈর্য ধরবে, নিয়মিত হবে আর নিজেকে মানিয়ে নিতে শিখবে। প্যাসিভ আয় তৈরি করতে সময় লাগে। যদি তুমি সাথে সাথেই ফলাফল দেখতে না পাও তাহলে তুমি হতাশ হয়েও না। লেগে থাকো, শিখতে থাকো। অনেকেই ব্যর্থ হয় কারণ তারা শেখা বন্ধ করে দেয় বা নিজেদের পরিবর্তন করতে চায় না। এটি বলেই করিম সাহেব তার কথা শেষ করলেন। সূর্য তার নতুন জীবন শুরু করার জন্য অনেক আগ্রহী ছিল এবং একই সাথে তার মাথায় অনেক চিন্তা ঘুরছিল। আজকের গল্পের মাধ্যমে আমরা টাকার সম্পর্কে নতুন কিছু শিখেছি। মনে রাখবেন, টাকা উপার্জন করা একটি আর্ট এবং সঠিক কৌশল দিয়ে এটি খুব সহজেই করা যেতে পারে। আপনার পরিকল্পনা তৈরি করুন এবং সেটার বিষয়ে শিখতে থাকুন এবং ধৈর্য ধরে এগিয়ে যান। আর যদি এই গল্পটা থেকে নতুন সামান্য কিছুও শিখে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এমনই শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.